বোনের বেলায় টাকা থাকে, বাইকনার বেলায় টাকা থাকে, ভাগ্নির বেলায় টাকা থাকে, আর আমি টাকা চাইলে তখন তোমার টাকা থাকে না, তাই না? সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার বোনের ওই কতগুলো টাকা দিয়ে দিছো, আবার বলছো বাসায় আইতে। কেন বাসায় আসবে?
ওই যে আম্মা পাঠাইছে, স্কুলে ভর্তি হমু তো, ভর্তি টাকাটা দিতে কইছে।
কতটি টাকা দিয়া দিল?
কিছু কিনে নে, যা।
আমি যেরকম আমিও পড়াশোনা করবো। 10,000 টাকা দাও, কলেজে ভর্তি হমো।
কলেজে ভর্তি হবে মানে?
মানে কি বুঝো না? কলেজে ভর্তি হমো, পড়াশোনা করবো আবার।
ধর, 6,000 টাকা আছে।
দে, এক কাজ কর, বাড়িতে বেচা এই টাকাও দিয়ে দে। অসুস্থতার ভান ধরো।
আমি তো সুস্থ।
তুমি আমার না বেশি কথা বলো, বুঝছো? ধরো আমারে জড়াই ধরো। এবার বলো, ও মা, আম্মা তুমি অসুস্থ, তুমি আমারে কইবা না? আমার মাটা একটা মাস ধরে অসুস্থ, একটা বার খবর নিছো? হ্যাঁ, তা নিবা কে? এটা তো আর তোমার মা না, শাশুড়ি, এই কারণে খবর নাও নাই। 14 গোষ্ঠীর খবর তো ঠিকই নিতে পারো। ভাগ্নির লাগবে টাকা, ভাগ্নার লাগবে টাকা, বইনার লাগবে টাকা, হ্যাঁ তাদের তো দিয়ে দিতে পারো। 1 লাখ টাকা দাও, আমার এনে হসপিটালে যাব। কি আসলো ওখানে আবার?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
এখানে আসছো কেন?
ভাবি আমার ছেলে অনেক অসুস্থ, তো বাইরে বলছিলাম, ভাই বলছে ঢাকা নিয়ে ডাক্তার দেখায় দিন।
ভাই বলছিল। পাইছো তো একটা সরকারি মাল, যেমনে খুশি তেমনে ভাঙ্গায়া খাইতাছো, বুঝো নাই?
বলছিলাম যে তার ভাই আসতাম না আমরা, ভাই জোর জবরদস্তি করে কয়, তুই ঢাকা আয় ওর নিয়ে।
ও ভাই বলছে আর চলে আসছো।
ভাবি ভাই কি বাসায় আছে?
ভাই বাসা আছে না কই আছে তোমাদের বলতে হইব? আর শোনো, খাইতে বলে না দুগ্গ দুগ্গ খাইও, খাও তো 3-4 প্লেট একসাথে। চুপ তো সব।
মামি তুমি এমনি কথা কইতাছো কেন মাসে?
এই চুপ করো, বড়দের মাঝখানে কথা বলে শিক্ষা দীক্ষা পাও নাই? আর দিব কিভাবে, সে ক্ষমতাই তো নাই। চুপ তো সব। আসো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। কোন সময় আইছস?
এই কিছুক্ষণ আগে আইছি। ভাই ছেলেটা তো অবস্থা খারাপ, টাকা দিয়ে ডাক্তার দেখা যায় গিয়া।
ধর, ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছি, যা। ডাক্তার দেখায় পরে আবার বাসায় আইস।
বাসায়ও লাগবো।
যা।
এই যে বলে হেনে
কিসে
টাকা দেন, আমি ডাক্তার দেখাইতে যাবো।
ডাক্তার দেখাইবা মানে?
তোমার এক মাস ধরে বলতেছি যে আমি ডাক্তার দেখাবো, টাকা দাও, দিতেছো? দাও নাই।
তুমি অসুস্থ?
আমি অসুস্থ তুমি জানো না? হ্যাঁ, একটা মাস ধরে যে আমি হাঁটতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, তোমার চোখে পড়ে না। টাকা দাও, এত কথা তোমার শুনতে হবে না, টাকা দাও, আমি ডাক্তার দেখাবো।
টাকা নেই এখন।
টাকা নাই মানে? হ্যাঁ, এখন তো টাকা থাকবে না। বোনের বেলায় টাকা থাকে, বাইকনের বেলায় টাকা থাকে, ভাগ্নির বেলায় টাকা থাকে, আর আমি টাকা চাইলে তখন তোমার টাকা থাকে না, তাই না? সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার বোনের ওই কতগুলো টাকা দিয়ে দিছো, আবার বলছো বাসায় আইতে। কেন বাসায় আসবে? হ্যাঁ,
তুমি ওর সাথে তোমরা তুলনা করতেছো কেন?
তাহলে ওরা যদি টাকা নিতে পারে তা আমি নিতে পারবো না? আমি অসুস্থ, আমি ডাক্তার দেখাবো না?
তুমি অসুস্থ হইলে তো আমি ডাক্তার কাছে নিয়ে যেতাম, তোমার তো আমি অসুস্থ দেখি না।
তুমি দেখবা কিভাবে? আমার উপরে কি তোমার কোনো নজর আছে? হ্যাঁ, যদি নজর থাকতো না, আমার যদি টেক কেয়ার করতো না, তাহলে ঠিকই পড়তো, বুঝো না? তুমি তো আমার ভালোই বাসো না। এই টাকা দাও।
তুমি রেডি হও, আমি ডাক্তার কাছে নিয়ে যাব।
এই তুমি কই নিয়ে যাবা? হ্যাঁ, আমি কি যাইতে পারি না?
আমি বুঝলাম না তোমার ভিতরে এত হিংসা কেন তোমার?
তুমি আমার গায়ে হাত তুলবা না বইলা দিলাম। তুমি গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ, টাকা দাও। বোনের বেলা তখন ঠিকই টাকা দিতে পারো, হ্যাঁ, আর আমি চাইলে তখন টাকা থাকে না।
বোন এগুলো তো সমস্যা।
সমস্যা কি মানে? দুই দিন পর পর টাকা নিতে চলে আসবে, টাকা দিয়ে দিবা। হ্যাঁ, টাকা কি ওগুলো লাগে ইনকাম করে রেখে দাও? আমাদের ভবিষ্যৎ নাই।
তো সোফাটা আছে না, তো সোফাটা বন্ধ করে রাখ, ভবিষ্যৎ মারাইতে আইছে।
মুখ সামলে কথা বলো কিন্তু, বইলা দিলাম। বিয়াদব, একটা অসভ্য লাগে সংসার করি, টাকা না দিলে আজকে সংসার আগুন লাগাই। মরার এই বাড়িটার দরজা খুলতে খুলতে শেষ হয়ে যাবো আমি। কে? এই এই, মামার বাড়িতে একদম বই পুস্তক নিয়ে চলে আইছো পড়াশোনা করতে?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মাইনি? হ্যাঁ, তুমি তো আস্তে একটা বেয়াদব।
মামা,
এই মামার কাছে কাজ কি?
আপনারে কইতে হইব?
কইতে হবে না মাইনি? তুমি এত মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ, এই
মামা, ও মামা তুমি হ্যাঁ নে?
এই
কিসে যাও, শুনতে যাও।
মামা ওই যে আম্মা পাঠাইছে স্কুলে ভর্তি হমু তো, ভর্তি টাকাটা দিতে কইছে।
খয়রাতির বাচ্চা। মামার কাছে এইটা সেটা লেগে চলে আইতে হয় না? স্কুলে পড়বে।
না
দেখছো কতটি টাকা দিয়া দিল?
কিছু কিনে যা।
আমি যাই কমু, আমিও পড়াশোনা করবো।
যাও মামা।
10,000 টাকা দাও, কলেজে ভর্তি হমো।
কলেজে ভর্তি হবে মানে?
মানে কি বুঝো না? কলেজে ভর্তি হমো, পড়াশোনা করবো আবার।
তুমি তো পড়াশোনা অনেক আগে ছেড়ে দিছো।
তো কি হয়েছে, এখন আবার চালু করবো। টাকা দাও।
মাথার কি গ্যাস্ট্রিক আছে?
মাথার গ্যাস্ট্রিক আমার না তোমার আছে, টাকা দাও।
যাও
যাও মানে কই যাইব?
রুমে যাও।
রুমে কেন যাইব? হ্যাঁ টাকা দাও, টাকা কো,
আশ্চর্য ব্যাপার, এমন করতেছো কেন?
টাকা দাও, আমি যাবো, ভর্তি হইতে যাবো। দাও।
পাগল হয়ে গেছো?
আমি পাগল হইছি? হ্যাঁ তোমার ভাগ্নেরা কতগুলো টাকা দিয়া দিলা? হুম, ওর বাপ নাই?
সমস্যা কি তোমার?
ওর বাপ কি মরছে না ঝুলাই নিছে?
আমি বুঝলাম না, তোমার অসুবিধাটা কি?
আমার কি অসুবিধা বুঝো না? হ্যাঁ এখন থেকে যারে যে কাজের জন্য টাকা দিবে না আমারও দিতে হইব, নাই তো বুঝো যে আমি সংসারের ভিতরে আগুন লাগাই দিব।
বুঝলাম না, তুমি ইচ্ছাকৃত ভেজালগুলি কেন করতেছো?
আমি ইচ্ছাকৃতভাবে করতেছি?
তো কি করতেছো?
হ্যাঁ তোমার ভাগ্নের এতগুলা টাকা দিলা কেন?
আশ্চর্য ব্যাপার, ওর টাকার দরকার দিছি।
ওর বাপ নাই, ওর মা নাই, ওর পরিবার নাই, তোমার দিতে হইব কেন? হ্যাঁ কিছু একটা প্রয়োজন হইলে মামার কাছে দৌড়ে আয় পড়ে। কে মামার কাছে কি ব্যাংকে কি টাকা রেখে গেছে নাকি?
তোমার প্রয়োজন হলে কার কাছে যাও?
তুমি আমার স্বামী, আমার চাওয়ার অধিকার আছে, ওদের চাওয়ার অধিকার নাই।
ওরা আমার ভাগ্নে ভাগ্নে, ওদেরও আমার কাছে চাওয়ার অধিকার আছে।
তো কি হইছে? সব সময় না, যাই প্রয়োজন হয় আইসেই তোমার কাছে, মামা এইটা কর্ম টাকা দাও, মামা ওইটা কর্ম টাকা দাও। কেন? হ্যাঁ টাকার ভান্ডেল রেখে গেছে তোমার কাছে?
আমি আল্লাহর দোহাই তুমি এনতে চাও,
তুমি টাকা দাও। চায় রইছো কেন? টাকা দাও।
যাইবে এখান থেকে।
তুমি টাকা দাও, টাকা দাও।
সোফাটা বন্ধ করে রাখ।
মেজাজ গরম করবে না কয়ে দিলাম কিন্তু, সংসারে আগুন লাগাই দেবো। শয়তানের বাচ্চা, আমার লগে গাদ্দারামি করা। হুম বাই করতেছি, আমার লগে তেরামি করা। হ্যালো আম্মু, তুমি এক্ষুনি আমার বাসায় আসো।
হ্যাঁ ক। কিসের জন্য?
তুমি আইসা বলবা তোমার জামাইরে যে তুমি অসুস্থ, ওইটা বললে তোমার টাকা নিয়ে দিব।
কি কথা এগুলো? তোর মাথা মাথা ঠিক আছে?
তুমি না বেশি কথা বলো। ওর 14 গোষ্ঠী আসলে না এটা লাগবো ওটা লাগবো, এক একটা সুতা দিয়ে টাকা নিয়ে যায়। এর আগার মু টাকা, ওর মুতার টাকা, এর বই কেনা টাকা, ওর ভর্তির টাকা সব লাগে। তা আমি নেবো না কেন? হ্যাঁ এখন ওইটা আমিও এমনি নেবো। তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে।
আসো না, আসার সময় সুমাইয়ার একটা ফোন দিবা, কয়বা 2-3 দিন পর আমার বাড়িতে আইতে।
কেন?
তোমার এত কথা কইতে হইবো? বেশি কথা কয়, তাড়াতাড়ি আও।
ঠিক আছে রাখ।
শয়তানের বাচ্চা, আমারও তুই চিনস না, বুঝছ নাই আমি কোন মার মাইয়া। তুই কেমনে আমার টাকা দিস না আমিও দেখে নেব। মরার এখন আবার কে আইছে?
আয়।
আইছে, এখন বলবে টেস্টের টাকা দাও। ঝামেলা আর ভালো লাগে না।
ভাবি ভাত রাঁধছেন?
রানছি, থালে যা বাইরে রাখছি না ওই এই খাইবা, পাতিলে আর হাত দিবা না কিন্তু। যাও।
চল।
দেখলি শরীরের মধ্যে চললে ওঠে।
ভাই কই? ভাইয়া ও ভাইয়া,
কি রে?
ভাইয়া যে ডাক্তার দেখাইছি, টেস্ট দিছে, টেস্টই করানো লাগবো তো।
আর আমার মা এখনো আইতাছে না, কি তো চৈরাই আল্লাহ ভালো জানে। এখন তো দিয়া দিব এক বান্ডিল, নে যা লাগে খরচ কর, আর তো পকেটে রাখিস।
কত লাগবে টেস্টে?
৬,০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা? খয়রাত্তর বাচ্চা, বুঝে কি ওর বাপ কামাই করে আমার জামাইয়ের কাছে রাইখা গেছে। ৬,০০০ টাকা লাগবে টেস্টে।
ধর ৬,০০০ টাকা আছে।
দে এক কাজ কর, বাড়িতে বেচা এই টাকাও দিয়ে দে। খয়রাত্তর বাচ্চা, আমার জামাইটাও আছে, যে যাইয়া চায় নগদে বাই করে দিয়ে দেয়, আর আমি চাইলে তখন নাই। আইসে মনে হয়, দেওয়াইতাছি তারা।
ঠিক আছে ভাই, তাহলে আমি ডাক্তার কাছে গেলাম।
ঠিক আছে যা, টাকা লাগলে আমারে কইস।
আচ্ছা।
এতক্ষণ লাগে তোমার আসতে?
বাসার সব কাজ শেষ করে তারপর তো আসবো।
অসুস্থতার ভান ধরো।
আমি তো সুস্থ।
তুমি আমার না বেশি কথা বলো বুঝছো? ধরো আমারে জড়াই ধরো। এবার বলো ও মা, আম্মা তুমি অসুস্থ, তুমি আমারে কইবা না? হ্যাঁ দেখছো কি হইছে নাকমুখের অবস্থা, তুমি এত অসুস্থ হয়ে গেছো, একটাবার ফোন দিয়েও তো কইতে পারতা। আচ্ছা উঠো, বাবারে বাবা লড়াইতেও পারিনি, খাও কি তুমি?
ও আলু চলে না।
চলো আস্তে আস্তে আম্মা আস্তে বসো।
কোন দিক?
তোমার সমস্যা কি? হুম, আমার না সবচেয়ে বড় ভুল হয়েছে তোমারে বিয়ে করা। তোমারে বিয়ে করে আমার জীবনটাই পুরো শেষ। আমার মাটা একটা মাস ধরে অসুস্থ, একটা বার খবর নিছো? হ্যাঁ তা নিবা কে? এটা তো আর তোমার মা না, শাশুড়ি, এই কারণে খবর নাও নাই। 14 গোষ্ঠীর খবর তো ঠিকই নিতে পারো, ভাগ্নির লাগবে টাকা, ভাগ্নার লাগবে টাকা, বইনার লাগবে টাকা, হ্যাঁ তাদের তো দিয়ে দিতে পারো। 1 লাখ টাকা দাও, আমরে নিয়ে হসপিটালে যাম।
ও মা গো, তাড়াতাড়ি কর।
মায়ের তো নিয়ে যাম, দাঁড়াও দাঁড়াও, অনেক কষ্ট হইতাছে, টাকা দাও, আমরে নিয়ে হসপিটালে যাম।
আমার কাছে টাকা নাই,
টাকা নাই মানে? হ্যাঁ তোমার বইনের বেলায় তো টাকা থাকে, ভাগ্নির বেলায় টাকা থাকে, ভাগ্নের বেলায় টাকা থাকে, 14 গোষ্ঠীর টাকা চাইলে টাকা থাকে, আর আমার মায়ের হসপিটালে নিয়ে যাবো, এখন তোমার কাছে টাকা নাই। ফাইজলামি করো, টাকা দাও 1 লাখ।
টাকা নাই আমার কাছে।
টাকা নাই মানে? হ্যাঁ আমি কিন্তু আলমারি থেকে নিয়ে যাব।
বেশি করতেছো কিন্তু।
আমি বেশি করতেছি? হ্যাঁ তোমার গোনা গোষ্ঠীর টাকা চাইলে তখন টাকা বের করে দিতে পারো, আর আমার মা অসুস্থ, এখন তুমি টাকা দিতে পারবে না, সমস্যা কি তোমার?
তো প্রয়োজন হইলে দিমু না।
তো প্রয়োজন তুমি দেখতেছো না আমার মা অসুস্থ? তোমার দিতে হইব না, আমি আলমারি থেকে আনতাছি। আমার কি বাড়াবাড়ি আমি করতেছি?
এই বাড়াবাড়ি করতেছো কিন্তু।
হ্যাঁ আমি করতেছি বাড়াবাড়ি, তুমি করতেছো বাড়াবাড়ি।
তো তুমি আমার চিল্লাইতেছো কেন?
কি করবে? হ্যাঁ তোমার তো মা না, আমার মা, আমারে 10 মাস 10 দিন গর্ভে রাখছে, আমারে জন্ম দিছে, বুঝো না আমার কষ্ট লাগে, তোমার তো লাগবে না।
তো তোর মা তো তোরে তো পেটে রাখবো, আমি রাখবো নাকি?
ও আল্লাহ গো,
দেখছো আম্মু চলো, আমি আলমারি থেকে 1 লাখ টাকা নিয়ে যাইতেছি।
এক টাকা ধরতে পারবি না।
এক টাকা ধরতে পারবো না মাইনি?
তুই কি সব জায়গায় ভাগ বসাস?
তুমি এখানে ভাগের কি দেখলা?
তো তুই এটাই তো করতেছস। আমার বাঘ নিয়ে আইসি স্কুলে ভর্তি হইব, ওরে টাকা দিছি, তুই কলেজে পড়বি। তোর কত রকম নাটক দেখতেছি আমি।
আমার মা অসুস্থ, তোমার নাটক মনে হইতাছে? হ্যাঁ, তুমি না বেশি বাড়াবাড়ি করতেছে এবার, বুঝছো? তুমি আর একটা কথা বলবে না, আমি আলমারি থেকে 1 লাখ নিয়ে যাইতাছি। ওঠো আম্মু, আসো।
এই
কি?
সংসারে বিশৃঙ্খলা করো না।
আমি করতেছি? হ্যাঁ, বিশৃঙ্খলা আমি করতেছি?
কে করতেছে?
তুমি করতেছো।
কি বিশৃঙ্খলা?
তোমার গোনা গোষ্ঠীর টাকা দাও কই, তখন তো বলি না যে দিলা কে?
প্রয়োজন হলে দিব না।
তো প্রয়োজন এখন তুমি দেখো না? তোমার কি চোখ দুটো অন্ধ? তুমি দেখো না?
উনি কি আমাদের ফ্যামিলি মেম্বার?
মানে ফ্যামিলি মেম্বার না মানে? হ্যাঁ, উনি কে?
উনি যেই হোক না কেন,
উনি কে? আমার মা, তোমার শাশুড়ি। তো তোমার শাশুড়ি অসুস্থ, তুমি টাকা দিবে না?
টাকা নাই আমার কাছে।
তোমার টাকা দিতে হইব না, আমি আলমারি থেকে 1 লাখ নিয়ে যাবো। আসো মা।
এই যে বাড়াবাড়ি করতেছো কিন্তু,
কি হয়েছে? আমি করতেছি বাড়াবাড়ি না? আমি করি না, তুমি করতেছো, অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। আমি আলমারি থেকে 1 লাখ নিয়ে যাইতেছি। আসো মা,
ধর ধর ভালো করে ধর মা, হাঁটতে পারি না, একটা হুইল চেয়ার কিনা দিস.
উঠো। দেখছো? আসো। ওনার মার বেলা হইলে ঠিকই দিতে।
কোন দিক? কেমন হচ্ছে রবিরা এটা?
একদম ফার্স্ট ক্লাস। তুমি যে এত সুন্দর নাটক করতে পারো আগে তো জানতাম না।
আর মাঝে মধ্যে করি তোর বাপের লগে। চল আলমারিতে টাকাটা লই, অর্ধেক কিন্তু দিবি।
চলো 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 আগে।
কি রে, আলমারিতে তো টাকা নাই।
শয়তানের বাচ্চা, বদমাইশের বাচ্চা, খবিসের বাচ্চা, খরগোশের বাচ্চা, ওই টাকাটা সরাই রাখছে মনে হয়।
যা তুই যাই ঝগড়া লেগে যা, আমি হ্যাঁ আসি, যা।
মনটায় কি কইতাছে তুমি খালি দেখো, ওর লাগে আমি কি করি, না পারলে তুমি আইও।
আমি আমু না, আমি তো অসুস্থ।
শয়তানের বাচ্চা। এই আলমারির টাকা কো? হ্যাঁ, টাকা কি করছো? কথা বলে না।
ধাক্কা মারছো কেন?
কি করবে? চুম্মা দেবে? হ্যাঁ, আলমারির টাকা কো?
তুমি বিশৃঙ্খলা করতেছো কেন সংসারে?
আমি করতেছি? হ্যাঁ, আলমারিতে না কালকে রাত্রে 5 লাখ রাখলাম, টাকা কো? টাকা কোথায়?
টাকা দিয়ে দিছি, যারা দেওয়ার হারে দিয়ে দিছি,
কারে দিয়া দিছো? যারে দেওয়ার মানে? তোমার না বলছি যে কারো কোনো টাকা পয়সা কোনো কিছু দেওয়ার হলে তুমি আমার কাছে জিজ্ঞাসা করে দিবা। হ্যাঁ, আমার পারমিশন নিছো? নিছো? হ্যাঁ, কথা বলো না কেন? হ্যাঁ, তুমি নিছো? নাও নাই। তো তুমি টাকা কারে দিছো? তোমার বোনের দিছো? তোমার টাকা তুমি যা খুশি তাই করো যাইয়া, আমার দেখার বিষয় না। আমারে 1 লাখ টাকা দাও, আম্মুরে ডাক্তার দেখাবো।
টাকা নেই।
টাকা নাই মানে? তুমি কিন্তু সত্যি আবার বাড়াবাড়ি করতেছো, সংসারে কিন্তু অশান্তি বাংটাই না আনতাছো।
কোন দিন তুই শান্তি রাখছিস সংসারে?
তোমার লাগে তো অশান্তিটা
তুই তো বিয়ার পর থেকে সংসারটা অশান্তি করতে করতে সংসারে এখন শান্তির জায়গা নাই, তো সংসার এখন দোজকের আগুনে জ্বলতেছে।
দোজকের আগুন তো ওই বই বইনেরে বাগনিরে বাগনারে।
সোফা বন্ধ রাখ, সোফা বন্ধ রাখ। বোন বাইক না 14 গোষ্ঠী, এটা আমার রক্ত দিমু তো।
তুমি আমার গায়ে হাত তুলছো?
তোর গায়ে হাত তুলবো না কি করবো? তোর গায়ে হাত তুলবো না কি করবো? তোর গায়ে হাত তুলবো না কি করবো? তোর গায়ে হাত তুলবো না কি করবো?
তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছো বলে দিলাম। তুমি কিন্তু আমার চেনো না।
তোরা চিনতে চিনতে আমি 3 বছর পার করছি।
টাকা দাও তুমি।
কিসের টাকা দিব?
আম্মুরে নিয়ে হসপিটালে যাবো।
তুই যে তার মারে এনে কি জন্য আনছস সব আমি জানি।
কি জন্য আনছি? হ্যাঁ, কি জন্য আনছি? আম্মু অসুস্থ, তুমি দেখো না?
তোর মা অসুস্থ,
আম্মু অসুস্থ আজকে দীর্ঘ 1 মাস ধরে। টাকা দাও।
তোর মারে আমি হসপিটালে নিয়ে যাবো এখন।
এই তোমার না তো নিতে হইব না, আমি নিয়ে যাবো।
যদি 10 লাখ খরচ হয় সব আমি করবো। চলো।
10 লাখ লাগবে না, 1 লাখ দিলেই হইব।
আচ্ছা 1 লাখে দিব, আমি নিজে যাই, আমি নিজে খরচ করবো।
তোমার কেন খরচ করতে হইব? হ্যাঁ, আমার সাথে কি হাত নাই? হাতকে আমি ব্যাংকে রেখেছি।
তুই খরচ করবি কি লেগা? আমি তো হ্যার জামাই, আমি খরচ করবো। যদি হে অসুস্থ হয় প্রয়োজনে দেশের বাইরে লিয়ে যাবো। উঠ, আমি যাইতাছি।
তুমি যাইতেছো মানে? হ্যাঁ, তোমার না বলছি যে তোমার যাইতে হইব না, আমার মা, আমি যাই ডাক্তার দেখাম। তুমি এটাকে কি কইছিলা? হ্যাঁ, যে কি আমার ফ্যামিলি মেম্বার?
আমি যদি যাই না তাহলে তোর মাঝে অসুস্থ না ধরা খায় যাবি কে?
তুমি কিন্তু বেশি বুঝতাছো।
আম্মা।
শয়তানের বাচ্চা সবকিছু বুঝতে যায়। আর আমার মাটাও না আছে, একটু ব্যাগ স্যাগ দিয়ে পারবে না? তুইছে।